সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি চাঁদপুর হরিণা ফেরিঘাটে। আমরা ঘুরে ঘুরে দেখছি এবং সচিত্র প্রতিবেদন আপনাদের দেখানোর জন্যই মূলত আমাদের আশা। আমরা ঘুরতে এসেছি আজ এখানে ইলিশ কেনার জন্য, একশো কেজি ইলিশ নেওয়ার জন্য আমাদের কলিগদের। আমরা এসেছিলাম নোয়াখালী ত্রাণ বিতরণের কার্যক্রমে। তার ফাঁকে একটু এই ফেরিঘাটটা ঘুরে দেখা বা আমাদের একটু ঘোরাঘুরির কার্যক্রম শেষ করছি। আমাদের সাথেই থাকুন, আমরা আরো চিত্র দেখাবো ইনশাল্লাহ। যে চাঁদপুর হরিণা ফেরিঘাট দেখাচ্ছি, ফেরিঘাটের দুপার দিয়েই বাঁধ নির্মাণ আছে যাতে কূলবর্তী মানুষের ক্ষতিগ্রস্ত না হয়।
তেরোশো, তেরোশো, তেরো পঞ্চাশ, পনেরোশো বেচেননি, পনেরোশো, পনেরোশো, পনেরো পঞ্চাশ।